প্রিয় বন্ধুরা, একজন আমেরিকান মহিলা পবিত্র কোরআনের পৃষ্ঠাগুলি একের পর এক আগুনে ফেলে দিতে শুরু করেছিলেন। তিনি নিজের ভিডিওটি তুললেন এবং এটি বিশ্বব্যাপী অনলাইনে পোস্ট করলেন, যাতে সবাই দেখতে পারে। তিনি চিৎকার করে বলেছিলেন, "তোমাদের আল্লাহ এই বইটি রক্ষা করতে পারে না।" কিন্তু তারপর আল্লাহর তরফ থেকে একটি প্রতিক্রিয়া এলো। এটি ছিল এমন একটি প্রতিক্রিয়া যা পুরো পৃথিবীকে হতবাক করে দিয়েছিল। যা ঘটল তা আপনাকে শিহরিত করবে। লক্ষ লক্ষ মানুষ এই ঘটনাটি প্রত্যক্ষ করেছিল এবং আবারও উপলব্ধি করেছিল যে আল্লাহর ন্যায় বিচার কতটা শক্তিশালী হতে পারে। এটি ছিল কোনো সাধারণ গল্প নয়। এটি প্রমাণ ছিল যে মানুষ যতই চেষ্টা করুক, আল্লাহ নিজেই তার পবিত্র মেসেজ রক্ষা করেন। কিন্তু শুরু করার আগে, যদি আপনি সত্যি কোরআনকে ভালোবাসেন, তাহলে কমেন্টে লিখুন, "আমি পবিত্র কোরআনকে ভালোবাসি।" আসসালামু আলাইকুম। প্রিয় শ্রদ্ধেয় দর্শকগণ, এই ঘটনাটি ঘটেছিল যুক্তরাষ্ট্রের Texas রাজ্যে। মাত্র 3 দিনের মধ্যে এটি পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে এবং সোশ্যাল মিডিয়া এটি সবচেয়ে আলোচিত গল্পগুলোর একটি হয়ে ওঠে। তার নাম ছিল রেবেকা থম্পসন, একজন 34 বছর বয়সী মহিলা, অস্টিন, Texas এর বাসিন্দা। তিনি একজন মার্কেটিং ম্যানেজার হিসেবে কাজ করতেন এবং বাহ্যিকভাবে তিনি একটি সাধারণ আমেরিকান জীবনযাপন করতেন। তবে গভীরে রেবেকা ইসলাম সম্পর্কে বছরের পর বছর এক ধরনের তীব্র ঘৃণা অনুভব করতেন। পক্ষপাতিত্ব, দুষ্ট মিডিয়া, বিভ্রান্তিকর অনলাইন পোস্ট এবং ঘৃণিত গ্রুপগুলোর প্রভাবে তার হৃদয় পরিপূর্ণ হয়ে গিয়েছিল বিরক্তি এবং ক্ষোভে। মাসখানেক ধরে তিনি গোপনে একটি বিস্ময়কর কিছু করার পরিকল্পনা করছিলেন, এমন কিছু যা মানুষকে নজরে আনবে, যেমনটা তিনি তার ফলোয়ারদের অনলাইনে ঘোষণা করেছিলেন। ধীরে ধীরে তার অনলাইন পেজগুলো মুসলিমদের সম্পর্কে ঘৃণামূলক পোস্টে ভরে উঠতে থাকে। তিনি একটি ছোট কিন্তু আক্রমণাত্মক অনুসারী গোষ্ঠী আকৃষ্ট করতে শুরু করেন, যারা একই ধরনের বিষাক্ত মানসিকতা শেয়ার করত। অবশেষে এক তপ্ত জুলাইয়ের দুপুরে তিনি সিদ্ধান্ত নিলেন যে এখনই সময় এসেছে। কয়েকদিন আগে তিনি কোরআনের একটি কপি অনলাইনে অর্ডার করেছিলেন, তবে এটি পড়তে বা এর থেকে কিছু শিখতে নয়, বরং এটি জনসম্মুখে অপমানিত করার জন্য। রেবেকা তার ফোনের ক্যামেরা তার পিছনের উঠোনে সেট করলেন, একাধিক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে লাইভ গেলেন এবং আত্মবিশ্বাসী হয়ে ঘোষণা করলেন, "আজ আমি আপনাদের দেখাবো এই বইটির আসল মূল্য কি। দেখি তাদের আল্লাহ কি সত্যি এটি রক্ষা করতে পারেন।" কিছু মিনিটের মধ্যে শত শত মানুষ তার লাইভ স্ট্রিমে যোগ দেয়। তারপর যা ঘটল তা ছিল কোনো মুসলিমের জন্য সহ্য করা অসম্ভব। রেবেকা পবিত্র কোরআনের পৃষ্ঠা ছিঁড়তে শুরু করেন, প্রতিটি পৃষ্ঠার আগে ক্যামেরায় তুলে ধরেন এবং বিদ্রূপমূলক মন্তব্য করতে থাকেন। হাসি হাসি মুখে তিনি বলেন, "দেখো, এগুলো সাপোজ টু বি আল্লাহর কথা, কিন্তু এগুলো শুধু কাগজে কালি।" তারপর তিনি একটি মেটাল বালতি নিয়ে এসে তাতে পেট্রোল ঢালেন এবং একের পর এক কোরআনের পৃষ্ঠা আগুনে ফেলে দেন। প্রতিটি পৃষ্ঠা ছিঁড়ে এবং জ্বলতে থাকে, আর আগুনের শিখা আরও উঁচু হয়ে ওঠে।
রেবেকা ঘৃণার সঙ্গে তার কণ্ঠে চিৎকার করে বললেন, তোমাদের আল্লাহ এই বইটি রক্ষা করতে পারেনি। সে কোথায়? তোমাদের মিরাকেলসগুলো কোথায়? কমেন্ট সেকশন অবিলম্বে ফেটে পড়ে। বিশ্বব্যাপী মুসলিমরা এটি দেখছিলেন শখ এবং দুঃখে। কেউ কেউ কান্না করছিলেন, কেউ প্রার্থনা করছিলেন, আর কেউ তাকে থামানোর জন্য ভিক্ষা করছিলেন। কিন্তু রেবেকা যেন তাদের কষ্ট থেকে শক্তি পাচ্ছিলেন এবং তিনি আরও আগ্রাসী হয়ে উঠছিলেন। এক ঘন্টার মধ্যে ভিডিওটি হাজার হাজার বার শেয়ার করা হয়েছিল। কিছু মানুষ এটি শেয়ার করেছিল ক্ষোভে, কিছু মানুষ এটি শেয়ার করেছিল ঘৃণার অপরাধ হিসেবে নথিভুক্ত করার জন্য। কিন্তু রেবেকা তাতে কোনো ব্যাপারই মনে করছিলেন না। তিনি কেন্দ্রবিন্দুতে থাকতে পেরে খুশি ছিলেন। লাইভ স্ট্রিমের শেষে তিনি ঘোষণা করলেন, এখানে তোমাদের দেখালাম, তোমাদের আল্লাহ এমনকি তার নিজের বইটিও রক্ষা করতে পারেননি। হয়তো এখন তোমরা বুঝতে পারবে তোমাদের বিশ্বাসগুলো আসলে কতটা অসহায়। ভিডিওটি ভাইরাল হয়ে যায়, কিন্তু রেবেকার প্রত্যাশিতভাবে নয়। তার অনুসারী বাড়ানোর বদলে তিনি নিজেকে একটি বৈশ্বিক ঝড়ের মধ্যে পুড়ে যেতে দেখলেন। মাত্র 6 ঘন্টার মধ্যে ভিডিওটি 20 লক্ষবার দেখা হয়েছিল একাধিক প্ল্যাটফর্মে। প্রতিক্রিয়া ছিল অত্যন্ত বিস্ময়কর। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মুসলিমরা ভিডিওটি শেয়ার করতে থাকেন, তবে তাদের উদ্দেশ্য ছিল তার বার্তা ছড়ানো নয়, বরং তারা বিশ্বকে দেখাতে চেয়েছিল যে তারা প্রতিদিন কী ধরনের ঘৃণার শিকার হন। ইমামগণ, ইসলামিক পণ্ডিতগণ এবং সাধারণ বিশ্বাসী মুসলিমরা প্রতিক্রিয়া জানিয়েছিলেন, তবে রেগে নয়, বরং তারা রেবেকার সঠিক পথের দিকে দৃষ্টি আকর্ষণের জন্য দোয়া করছিলেন। একটি ভিডিও ছিল যা সবার দৃষ্টি আকর্ষণ করেছিল। একজন যুবতী মুসলিম মেয়ে, যার বয়স 12 বছরের মতো হবে, চোখে জল নিয়ে বলেছিল, আমি বুঝতে পারছি না কেন কেউ আমাদের আঘাত করতে চায়। আমরা কখনো তাদের পবিত্র বইটি পোড়াব না। আজ রাতে আমি এই মহিলার জন্য দোয়া করব।
24 ঘন্টার মধ্যে সে ভিডিওটি একাই 5 মিলিয়ন ভিউ পেয়েছিল। কিন্তু এর মধ্যে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল রেবেকার সাথে। সেই রাতেই তিনি ঘুমাতে পারছিলেন না। প্রতি রাতে যখন তিনি চোখ বন্ধ করতেন, তিনি একটি সুন্দর শব্দ শুনতেন, ঠিক কোরআনটির মতো ভাষা, যেটি তিনি পুড়িয়ে ফেলেছিলেন। প্রথম দিকে তিনি এটিকে তার কল্পনা ভাবেন, কিন্তু প্রতিটি রাতের সাথে সেই শব্দটি আরও স্পষ্ট এবং আরামদায়ক হয়ে ওঠে। তৃতীয় দিনে রেবেকার জীবন এমনভাবে পরিবর্তিত হতে শুরু করল যা তিনি কখনো কল্পনাও করেননি। তার স্বপ্নগুলোর অদ্ভুত মোড় নেয়। প্রতি রাতে তিনি নিজেকে একটি বিশাল গ্রন্থাগারে আবিষ্কার করতেন, যেখানে সোনালি আলোর মাঝে মানুষজন শান্তিপূর্ণভাবে পড়ছিল। তিনি একা ছিলেন না, বিভিন্ন বর্ণ এবং জাতির মানুষেরা শান্তির সাথে বই পড়ছিলেন। তাদের মুখে আনন্দের আভা ছিল। এটি ছিল রেবেকার জন্য সবচেয়ে বড় বিস্ময় যে তিনি প্রতিটি শব্দ বুঝতে পারছিলেন, যদিও এটি ছিল আরবি, এমন একটি ভাষা যা তিনি কখনো শিখেননি। সেই শব্দগুলো তার হৃদয়ে মর্মস্পর্শী বার্তা নিয়ে আসছিল: দয়া, ক্ষমা, ন্যায় এবং ভালোবাসা। তিনি সকালে ঘুম থেকে উঠতেন চোখে পানি নিয়ে, শান্তি এবং বিভ্রান্তি অনুভব করতেন একসাথে।
কিন্তু দিনের বেলা অদ্ভুত কিছু ঘটতে শুরু করল। তার গাড়ি, যা কখনো কোনো সমস্যা করত না, হঠাৎ করে রেডিওতে কোরআনের তেলাওয়াত চালু হয়ে যেত। এমনকি যখন তা বন্ধ রাখা হতো, তার কম্পিউটারও আরবি আয়াত এবং তাদের ইংরেজি অনুবাদ প্রদর্শন করতে শুরু করেছিল। তবে সবচেয়ে গভীর পরিবর্তনটি ঘটেছিল রেবেকার মধ্যে। তার মধ্যে দীর্ঘদিনের ঘৃণাটি আস্তে আস্তে কমে যেতে শুরু করল, আর তার স্থানে একটি গভীর কৌতূহল জন্ম নিচ্ছিল। তিনি ইসলাম অধ্যয়ন করতে শুরু করেন। এটা আর ঘৃণার জন্য ছিল না, বরং তিনি জানতে চাইছিলেন তিনি কি ধ্বংস করেছিলেন। তিনি আবিষ্কার করেন যে সেই কুরআন যা তিনি পুড়িয়ে ফেলেছিলেন, সেটি অদ্বিতীয় সৌন্দর্যের শব্দ ধারণ করে, মানুষের জীবন রক্ষার জন্য বার্তা দেয়, ইয়তিমদের যত্ন নেওয়া, সব ধর্মের প্রতিবেশীদের প্রতি দয়া দেখানো এবং আল্লাহর অবর্ণনীয় মমতা সম্পর্কে। 2 সপ্তাহ পর রেবেকা এমন একটি সিদ্ধান্ত নিলেন যা তিনি নিজেই অবাক হয়ে গিয়েছিল। তিনি অস্টিনের নিকটবর্তী ইসলামিক সেন্টারে যান। তার হাত কাঁপছিল। এটি কোনো ভয়ের কারণে নয়, বরং এমন এক অনুভূতি থেকে যা তিনি বোঝাতে পারছিলেন না। প্রায় 1 ঘন্টা তিনি তার গাড়িতে বসেছিলেন। মুসলিমদের সন্ধ্যার নামাজের জন্য আসতে দেখতে লাগলেন। পরিবার, বয়োজ্যেষ্ঠ, তরুণ পেশাজীবী এবং শিক্ষার্থী সবাই এমন শান্তি নিয়ে যাচ্ছিলেন যা তিনি কখনো অনুভব করেননি। অবশেষে তিনি সাহস সঞ্চয় করে মসজিদের দরজায় কড়া নড় দিলেন। নামাজের মাঝখানে একটি প্রশান্ত সময়ে একজন বয়স্ক মানুষ দরজা খুললেন। তিনি ছিলেন ইমাম আহমদ, মসজিদের নেতা। রেবেকা নিজেকে পরিচয় দিলেন এবং বললেন তিনি কে, তিনি কি করেছেন, এবং তিনি যা আশা করেছিলেন তা হল ক্রোধ, অস্বীকার বা ভয়। তবে ইমাম আহমেদ
চোখে আনন্দের অশ্রু নিয়ে বললেন,
আপনি আমাদের দোয়ায় রয়েছেন, আমাদের কাছে আপনাকে স্বাগতম। ঠিক সেই মুহূর্তে রেবেকার ভেতর কিছু একটা ভেঙে গেল। তিনি সেখানে মসজিদের দরজায় বাচ্চার মতো কান্নায় ভেঙে পড়লেন। সমস্ত ঘৃণা, রাগ এবং শূন্যতা যা তিনি বছর ধরে বহন করছিলেন, সবকিছু অত্যুতে বেরিয়ে আসল। মুসলিম সম্প্রদায় তাকে বিচার করেনি, তারা প্রতিশোধ নিতে চায়নি, বরং তারা তাকে ভালোবাসায় আলিঙ্গন করেছিল, যেন তিনি হারানো একটি আত্মাকে ফিরে পেয়েছেন, যিনি অবশেষে তার পথ খুঁজে পেয়েছেন। পরে রেবেকা তার ইসলাম শেখার যাত্রা শুরু করেন। এটা আর ঘৃণামূলক ওয়েবসাইট বা পক্ষপাত দুষ্ট মিডিয়ার মাধ্যমে নয়, বরং সঠিক উৎস থেকে। তিনি কোরআন পড়তে শুরু করেন নতুন দৃষ্টিকোণ থেকে, এবং তার হৃদয় অবশেষে বুঝতে পারে কেন মুসলিমরা এটি পবিত্র মনে করে। তিনি আবিষ্কার করেন যে ইসলাম শান্তি এবং আল্লাহর কাছে পুরোপুরি আত্মসমর্পণের প্রতীক। তিনি শিখেন যে মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম শত্রুকেও দয়া দেখিয়েছিলেন, সব ধর্মের মানুষের জন্য সুরক্ষা প্রদান করেছিলেন এবং মানবতার জন্য ভালোবাসা শিখিয়েছিলেন। যতই তিনি শিখতে থাকেন, ততই তিনি বুঝতে পারেন যে তিনি কতটা ভুল ছিলেন। যে ধর্মটি তিনি একসময় ধ্বংস করতে চেয়েছিলেন, সেটি আসলে সেই সকল মূল্যবোধের উপর ভিত্তি করে তৈরি যা তিনি সারা জীবন ধরে খুঁজে বেড়েছিলেন: উদ্দেশ্য, ন্যায়, সম্প্রদায় এবং আল্লাহর অপরিসীম ভালোবাসা।
এক শান্ত শুক্রবার সন্ধ্যায় কুরআন পুড়িয়ে ফেলার ঘটনাটির ঠিক 40 দিন পর রেবেকা এমন একটি সিদ্ধান্ত নিলেন যা তার জীবন চিরতরে বদলে দিল। তিনি সেই মুসলিম সম্প্রদায়ের মধ্যে সারাউন্ডেড ছিলেন, যাদেরকে তিনি একসময় আক্রমণ করেছিলেন, এবং সেখানে দাঁড়িয়ে তিনি পবিত্র শারিফ শব্দগুলো উচ্চারণ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই রাতে মসজিদে উপস্থিত সকলের চোখে অশ্রু ছিল। রেবেকা থম্পসন, যা এখন সিস্টার আমিনা নামে পরিচিত, তিনি এখন পুরো আমেরিকা জুড়ে তার গল্প শেয়ার করেন। তিনি বিশ্ববিদ্যালয়গুলোতে, আন্তধর্মীয় কনফারেন্সে এবং অনলাইন প্ল্যাটফর্মগুলোতে সেই দিনটির কথা বলতে থাকেন, যেদিন তিনি আল্লাহর কিতাব ধ্বংস করতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহর মমতা তাকে তার হৃদয়ের ঘৃণা পুড়িয়ে দিয়েছিল। তিনি প্রায়ই বলেন যে, আমি কোরআন পুড়িয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু তার পরিবর্তে কোরআনই আমার হৃদয়ের সমস্ত অন্ধকার পুড়িয়ে দিয়েছে। এই গল্পটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর হিদায়াত যে কোনো মানুষের কাছে পৌঁছাতে পারে, যে কোনো সময়ে, যে কোনো স্থান থেকে। এমনকি যারা পথ থেকে অনেক দূরে চলে গেছে, তাদেরও আল্লাহর রহমতে ফিরে আসার সুযোগ থাকে। যদি এই গল্পটি আপনার হৃদয়ে কোনো প্রভাব ফেলে থাকে, তাহলে এই ভিডিওটি লাইক করুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্যদের সঙ্গে শেয়ার করুন, যাতে বিশ্ব জানে ভালোবাসা সবসময় ঘৃণাকে পরাজিত করে এবং আল্লাহর রহমত মানুষে মানুষে বিরাজমান ক্রোধের থেকেও অনেক বেশি শক্তিশালী। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথের দিকে পরিচালিত করুন। আমিন।